আমের দিনে আম বাগানে ঘুরে বেড়াতেও খুব ভালো লাগে। গাছে গাছে আমগুলো একদম পেকে টসটসা হয়ে আছে। পাকা আমগুলো এতটাই পাকছে যে আমার এক ভাই গাছে উঠে তো ঝাঁকি মারছে আর সব পাকা আমগুলো টপ টপ করে নিচে পড়তেছে। আম কুড়াতে কিন্তু ছোট বড় সবারই অনেক বেশি ভালো লাগে। আর এই তো খুব আনন্দ সহকারেই আমগুলো কুড়িয়ে নিচ্ছি। এই তো দেখুন কতগুলো আম পাইছি আর কতগুলো আম পেকে আসছিল গাছে। এরকম প্রতিটা গাছেই কিন্তু আমগুলো এতটাই পেকে আছে, কিন্তু এখন আমরা সব গাছের আম পারবো না, এ তো খাওয়ার জন্য এই একটা গাছের আমগুলোই পেরে নিলাম। আসলে আমরা বিকেল বেলায় মাঠের দিকে বেড়াতে আসছিলাম। আমার আরো দুই বোন আসছে আমার সঙ্গে, ওরা আছে ক্যামেরার পেছনে আর এই তো আমি আম কুড়াচ্ছি ক্যামেরার সামনে। আম পাড়ার জন্য বা আম নেওয়ার জন্য আসলে আমরা কিছু আনি নাই, হঠাৎ করে এই তো এদিকে আসছি। আর এখন আমগুলো দেখে এভাবে পাড়া হয়ে গেছে, তবে কিসে কিসে করে নিব সেটাই ভাবতেছিলাম। আমি তো একটা পলি কুড়িয়ে পাইছি, সেটাতে কয়েকটা নিয়েছি। আর এই তো আমার বোনেরা ভাইরা সবাই মিলে কয়েকটা করে হাতে হাতে নিয়ে বাড়িতে যাচ্ছি খেতে খেতেই। আমার ছোট ছোট খালাতো মামাতো ভাইদের নিয়েই এই তো এখানে আসছি মাঠের দিকে বেড়াতে। আমাদের মাটির রাস্তাটা কতটা সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা। আনন্দ করতে করতে আম খেতে খেতে আমরা বাড়ির দিকে যাচ্ছি।